আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে তৈরি করে দেখাবো মনাক্কা। এজন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে দু কাপ ময়দা, এক কাপ চিনি। চিনিটা নেবেন স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর দিয়ে নিলাম এক চিমটি লবণ, দুটা ডিম এবং এক কাপ সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সবগুলো ডিমটা ভালোভাবে আমি ময়দার সাথে মাখিয়ে নিব। মাখা নেওয়ার পর দেখা যাচ্ছে যে আমার একটু পানি লাগবে, আমি একটু দিয়ে নিচ্ছি পানি। তারপর সবগুলো পানির সাথে ময়দাগুলো ভালোভাবে মাখাবো। মাখানো দেখা দেখা যাচ্ছে যে ডিমের গন্ধটা যাতে না থাকে এজন্য দিয়ে নিলাম একটু গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে নিচ্ছি কালো জিরা। এবার আমি উপকরণটা নিচ থেকে উপরে খুব ভালোভাবে মাখিয়ে ডো তৈরি করব। খামিরটা একটু শক্ত হবে, খুব বেশি নরম করা যাবে না, তাহলে কাটা যাবে না। এবার আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর দেখব কেমন হয়েছে খামিরটা। দেখেন কি সুন্দর সফট হয়েছে। এবার আর একটু মাখিয়ে নিব। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট টুকরা করে। লেচি কাটার পরে আর একটু মাখাইতে হবে, ডোগুলা ভালোভাবে মাখাইতে হবে, তাহলে আরও সফট হবে। মাখিয়ে নিচ্ছি। এবার রুটির মতো বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। কালো জিরে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে এবং স্বাদটাও অনেক বেশি হবে। এবার আমি কেটে নিব। খুব বেশি ছোট করা যাবে না, তাহলে নিমকির মতো হয়ে যাবে। আবার খুব বেশি বড়ও করা যাবে না, মাঝারি মাপের কেটে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো সাইজ যেন একই রকম থাকে। আমি সবগুলো মনাক্কা কেটে নিচ্ছি। একটু কোনা শেপে কাটলাম। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিচ্ছি, প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়া হওয়ার পর গরম করে নিতে হবে। একটা দিয়ে দেখলাম তেলটা হয়ে গেছে কিনা, দেখলাম তেলটা গরম হয়ে গেছে। এবার মোনাক্কাগুলো দিয়ে নিচ্ছি। এটা ভাজার সময় খেয়াল রাখতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। আস্তে আস্তে দেখা যাচ্ছে আমার মোনাক্কাগুলোর কালার ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আমার হয়ে গেছে মোনাক্কা। আমি খুব বেশি ভাজবো না, কারণ এটা এখনই সার্ভ করব। আর যেটা আমি রেখে দেবো সেটা একটু গাঢ় করে ভাজবো, ভেজে নেব।
দিন সংরক্ষণ করা যায়।
দেখেন এটা একটু কড়া করে ভেজে নিয়েছি।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থাকবেন।
এগুলো আমি একটা